আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা যারা ভালো মানের শিম খুঁজতেছেন আজকে তাদের জন্য যে শিম মূলত শিমের সাইজ ছোটো থাকে এবং ফলন বেশি হয়, আপনারা দেখতে পাচ্ছেন শিমের সাইজ ছোটো হতে পারে কিন্তু ফলন বেশি হবে। ইউনাইটেড সিড আমদানিকৃত উন্নত জাতের শিম সারি, এটা মূলত সারি ছোটো গাছ, এটা আপনারা দেখতে পাচ্ছেন গাছ ছোটো হয় আর নাম হচ্ছে সারি, নাম দিচ্ছে ইউনাইটেড সিডে। এটা আমদানি হয়ে থাকে ইউনাইটেড সিড তাদের এই আমদানিকৃত যে শিম সারি শিম ছোটো গাছ আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা জানেন ইউনাইটেড সিড বাংলাদেশের খুবই ভালো মানের একটি কোম্পানি, হাতে গোনা কয়েকটি ভালো কোম্পানির মাঝে একটি ইউনাইটেড সিড হচ্ছে, আপনারা জানেন। সেই ইউনাইটেড সিড তারা আমদানিকৃত উন্নত জাতের শিম বাজারে নিয়ে আসছে, নাম দিচ্ছে শাড়ি এবং ছোটো গাছ। আর ইউনাইটেড সিডের কোম্পানির অবশ্যই লোগো আছে, আপনারা দেখতে পাচ্ছেন হাতিমার্কা দেখে কিনবেন, অবশ্যই হাতিমার্কা দেখে কিনবেন। এই যে শিমগুলা প্রচুর ফসল হয়, গাছ খাটো থাকে এবং খাড়া থাকে, আপনারা জানেন এই শিমগুলা প্রচুর ধরে, এই সাদা শিম প্রচুর ধরে, ফলনও বেশি হয়। সেক্ষেত্রে আপনারা চাইলে এই শিমগুলো লাগাতে পারেন। কৃষক ভাইয়ারা, আপনারা যারা এখনও শিম লাগান নাই, আপনারা অবশ্যই এই সারি শিম লাগাবেন, পরীক্ষা করে দেখবেন। আমি আশা করি আপনারা অবশ্যই ভালো ফসল পাবেন ইউনাইটেড সিডের এই সারি শিম। আপনারা যারা এখনও লাগান নাই অবশ্যই আপনারা লাগাবেন। তো গাইজ আপনারা দেখতে পাচ্ছেন ইউনাইটেড সিডের এই সারি শিম মূলত দশ গ্রামের একটি প্যাক সাইজ। এই দশ গ্রামের প্যাক সাইজের দাম দাম মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন এই দশ গ্রামের প্যাক সাইজের এই সারি শিম। আপনারা যারা সুন্দরবন বা এসে পরিবহনে নিতে চাচ্ছেন অবশ্যই সুন্দরবন বা এসে পরিবহনে দিতে পারবো, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের ঠিকানা দেওয়া আছে কার্ডে, খান এন্টারপ্রাইজ এন্ড খান বীজগড়। তো গাইজ আপনারা চাইলেই আমাদের কাছ থেকে সুন্দরবনে বা এসে নিতে পারবেন, সমস্যা নয়। তো কৃষক ভাইয়েরা, আপনারা যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। আর ফেসবুক পেজে অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে অবশ্যই ফলো বেশি বেশি শেয়ার করবেন। তো গাইজ আপনারা চাইলেই আমাদের এই কার্ড নাম্বারে ঠিকানায় যোগাযোগ করতে পারেন, আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন ইউনাইটেড সিডের এই সারি সিম। মাত্র দশ গ্রামের প্যাক সাইজের এই সিমের প্যাকেট দাম মাত্র ষাট টাকা। ধন্যবাদ আপনার সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।